অগ্নি বলে, আমি টাকা দিয়ে দেবো সমস্ত কিছু, আর এটা বাচ্চাদের আনন্দ হবে, তাই দুর্গাপুজো বন্ধ হবে না। প্রাটিও একই কথা বলে। তখন কর্তা দাদু বলে, আমি এখনও এই বাড়ির কর্তা, আর আমি কারোর ভরসায় চলি না, আমার টাকা নেই, তাই এবারে পুজো হবে না। এরপর অগ্নি আর কর্তা দাদুর মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। কথা তখন বলে, আপনারা একটু চুপ করুন, ঠিক একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে। এরপর কর্তা দাদু মনে মনে ভাবে, আমি তো ওটাই চাই যে তোমরা এমন কিছু করো যেখানে প্রতিমার কোনো খরচা লাগবে না। দেখা যাক এই পাচক কী করতে পারে। এরপর কায়দা কানুনে এসে প্রিয়ানি সকলে প্ল্যান করতে থাকে যে কীভাবে পুজোটা হবে। অগ্নি বলে, কিন্তু তোরা একটা কথা ভেবেছিস তো, কি করেছে HOF আমাদের ওপর সবসময়ই এরকম মনোভাব। আজ আমরা নিজে থেকে কিছু একটা করতে চাইছি, আমরা তো কখনো বল পুজোতে পার্টিসিপেট করি না তেমন, তাই না? এখন আমরা নিজেরা পুজো করতে চাইছি, তা সেটাও ওনার ভালো লাগছে না, না বলে দিল মুখের ওপরে। ইগো ইগো, ওনার খুব ইগো। আক্কিও বলে, হ্যাঁ একদম ঠিক কথাই বলেছিস ব্রো। প্রিয়া রানী বলে, আমাদের কথা আর জুনিকে রাখতে হবে, ওরা যদি কোনো প্ল্যান দিতে পারে। এরপর কথা আর জুনি ওখানে চলে আসে। এদিকে দেখা যায় মাফিন আর চিকি একটা ড্রয়িং এঁকেছে, যেটা ছিল দুর্গা ঠাকুরের। আর এভি বলে, বাহ খুব সুন্দর হয়েছে তো। তখন মাফিন বলে, হ্যাঁ আমরা ভাবছি এটাকেই পুজো করব। কথা তখন বলে, হ্যাঁ আমাদের মেয়েরা যখন বলেছে তাহলে আমরা এটাকেই পুজো করব। অগ্নি বলে, কিন্তু এটা কীভাবে পসিবল হবে, আমাদের তো শুধুমাত্র এই ছবি দিয়ে পুজো হবে না, তাই না? কথা তখন প্র্যাটিকে বলে, প্রত্যয়দা আমি কিছু জিনিস বলছি, সেগুলো তোমরা নিয়ে আসবে তো এতেই কাজ হয়ে যাবে। এরপর কথা একে একে জিনিসগুলো বলতে থাকে। অগ্নি মনে মনে ভাবে, আর কতভাবে তুই আমাকে ইমপ্রেস করবি বলতো, তোর প্রতিটা পদক্ষেপেই তো আমি ইমপ্রেস হয়ে যাই কথা, কিন্তু তুই এখনও আমার উপর রেগে আছিস। তবে এই পুজোর মধ্যে আমি তোর রাগ ভাঙাবো, এটা আমার প্রমিস। এদিকে লালি এই সমস্ত কথা আড়াল থেকে শুনে নেয় আর চিত্রাকে জানিয়ে দেয়। কথা লালিকে সন্দেহ করে। কথা ভাবে আমাদের ঘরের বাইরে নিশ্চয়ই কেউ আড়ি পাচ্ছিল, না না লালিকে একটু চোখে চোখে রাখতে হবে, ওর পেছনে কে আসল মাথা রয়েছে সেটা আমাকে যে করেই হোক খুঁজে বের করতে হবে। অপরদিকে কর্তা দাদুর কাছে কর্তা দিদা যায়। কর্তা দিদা গিয়ে বলে, আচ্ছা আমার নাতিরা এই জন্য তোমাকে সহ্য করতে পারে না, ওরা একদম ঠিকই বলে HOF, তুমি সত্যি কী যে করো না, আমার দাদু ভাইরা কত আশা করে মানে দুর্গাপুজো করবে ভেবেছিল, আর তুমি সমস্ত পণ্ড করে দিয়েছো, সত্যি বুড়ো বয়সে তোমার ভীমরতি হয়েছে। তখন কর্তা দাদু বলে, আহা রেনু দেখোই না আমি কি ভেবেছি, দেখো আমি জানি পাচকরা পারবে পুজোটা করতে, কিন্তু আমি ওদের কি এন এরকম বলেছি যাতে কম খরচে ওরা কীভাবে পুজো করতে পারে আমি সেটাই দেখতে চাইছি।
আগামী পর্বে দেখা যায় অগ্নি কথাকে পুজোতে শাড়ি দেয়। কথা কিছু বলে না। তখন অগ্নি বলে, আর কতদিন আমার উপর রাগ করে থাকবি তুই কথা? আমি মানছি আমার ভুল হয়ে গেছে, কিন্তু তুই তুই এভাবে আমার থেকে দূরে সরে যাচ্ছিস, আমাদের সম্পর্কটাকে এভাবে ঠান্ডা করে দিচ্ছিস। আমি তোর পায়ে পড়ছি কথা, তুই আমার কাছে ফিরে আয়। কথা বলে, এ কি আপনি কি করছেন? এরপর অগ্নিকে জড়িয়ে ধরে বলে, আমি কখনো আপনার থেকে দূরে যাব না পাচক মশাই, আমিও যে আপনাকে কষ্ট দিয়ে ঠিক নেই, আমারও তো অনেক কষ্ট হচ্ছে। এরপর এ সমস্ত কিছু লালি আড়াল থেকে শুনছিল। তখনই অগ্নি দরজাটা খুলে দেয় আর লালিকে দেখতে পেয়ে যায় কথার অগ্নি। কথা বলে, কি লালি তুমি এখানে কি করছো? আড়ি পাচ্ছ? আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।